অনেক দূরে পাহাড়ের পেছনে ঘেরা এক রাজ্য ছিল সুরলোকপুর। সেখানে নদীর জলে খেলত সূর্যের আলো আর পাখিরা গাইত প্রেমের গান। রাজকন্যা লীরা সেই রাজ্যের ফোয়ারা। সেই হৃদয় মমতা, চোখে আশা আর হাতে ছিল এক অদ্ভুত ক্ষমতা, জীবন্ত ভালোবাসা ছড়িয়ে দেওয়ার ক্ষমতা। কিন্তু সেই সৌন্দর্যের মধ্যে লুকিয়েছিল এক গোপন কষ্ট, প্রেমের অভিশাপ, যিনি আকাশে ভেলায় ভেসে এলেন এক অভিশপ্ত ডাইনি জেলিয়া। জেলিয়া এক প্রাচীন ডাইনি, যার ভালোবাসা বিশ্বাসঘাতকতায় ভেঙে গিয়েছিল এলিয়ন নামে এক রাজপুত্রের কারণে। সেই প্রতিজ্ঞা করেছিল, যে কোনো রাজ্যের প্রেম একদিন মুক্তি দেবে, সেই দিনই তার অভিশাপ ভেঙে যাবে। তার অভিশাপ নেমে আসে রাতের মতন অন্ধকার, ফুল শুকিয়ে যায়, নদীর জল বিষাক্ত হয়, রাজ্যে বিশ্বাস হারিয়ে যায়। লীরা এক রাত্রি স্বপ্নে দেখে এক যুবক ডেকে বলছে,
আসো, আমি আছি অন্ধকারে বন্দি।
এই লাবণ্যপূর্ণ ডাক লীরার হৃদয়ে আগুন জ্বালায়। নির্ধারণ করে সে, প্রেম তাকে পথ দেখাবে। লীরা বেরিয়ে পড়ে এক অভিযানে। তার সঙ্গে এক বিশ্বস্ত লাল পাখি কোকো এবং দুষ্টু কিন্তু হৃদয়বান ভালুকছানা বোবা। তাদের যাত্রা শুরু হয় জাদুবনে, যেখানে পাতার ফিসফিসানিতে ভরা বায়ু বলে, সে এলো, রাজকন্যা এলো। প্রতিটি ধাপ ছিল ঝুঁকি, কিন্তু লীরার প্রেম আর সাহস এগিয়ে নেয়। বনে তারা পৌঁছায় সেই কালো মেঘেরা ঢাকা অঞ্চলে, যেখানে জমে থাকা ফুলগুলো আবদার করে, আপনি আমাদের রং ফিরিয়ে দিন। লীরা বোঝে, প্রেম শুধু মানুষের নয়, প্রকৃতিরও মুক্তিদাতা। হঠাৎ তারা পায় এক আত্মার আয়না, যেখানে কেউ তাকালে নিজের ভেতরকার নয়রা দেখা যায়। লীরা সেখানে দেখে তিনি নিজেকে ভালোবাসা চেয়ে ভোগে, কিন্তু কাউকে ভালোবাসতে শেখেননি। এটি ছিল তার প্রথম পরীক্ষা। তাদের যাত্রা আরও গভীরে চলে যায়, যেখানে মৃত বৃক্ষের মধ্যে লুকিয়ে থাকা এক বীজ উন্মোচিত। লীরা হালকা কাঁধে বীজ বপন করে, নিজের রক্ত ঝরিয়ে দান করে। একটা কালো গোলাপ ফোটে। এই গোলাপের মাঝে ছিল ক্ষতবিক্ষত ভালোবাসার আলো।
যেখানে আলো নাই, সেখানেই আমি আলো হব।
তৃতীয় পরীক্ষা হল আত্মার সম্মুখীন হওয়া, লীরার ছায়া, যেটি ছিল অভিমান আর ভুল বোঝার প্রতীক। ছায়াটি বলে,
তুমি শক্তি চাও, ভালোবাসা জানো না।
লীরা কাঁদে, তারপর বিকৃত প্রেমকে ক্ষমা করে ছায়াকে স্নেহ করে, বলে,
আমি চাই শুধু ক্ষমা আর এক নতুন প্রেম।
এই মুহূর্তে এলিয়ন মুক্তি পায়। তার চোখে আলো ফিরে আসে, হৃদয় শান্তি আসে। হঠাৎ জেলিয়া হাজির হয়। তাকে প্রশ্ন করে লীরা,
আপনি কি ভয় পেয়েছিলেন ভালোবাসাকে? ভালোবাসেছি, কিন্তু কেউ বোঝেনি, তাই আমি অভিশপ্ত হয়ে গিয়েছিলাম।
বুবা একটি পাত্রে দুধ নিয়ে আসে, কোকো জেলিয়ার কাঁধে বসে আর লিরা তার হাত ধরে নির্ভয় বলে,
ভালোবাসা নিতে জানলে কখনো ভয় লাগে না।
এই নিঃস্বার্থ মানবিকতায় জেলিয়ার অভিশাপ ভেঙে যায়। এলিয়েনের চোখে আলো ফিরে আসে। সে কৌতূহলে জানতে চায়,
তোমার ভালোবাসা কি আমাকে মানুষ করে তুলেছে?
<laughs> আমার প্রেম শুধু তোমার জন্য নয়, রাজ্যের প্রেমে আশ্রয়।
চাঁদ জ্বলতে থাকে একবার, রাজ্যে ফিরে আসে বিশ্বাস, ফুলে গন্ধ আর নদীতে আলো। লিরা ও এলিয়েনের প্রেমে গড়ে ওঠে নতুন রাজ্য আলোকপুর। তারা গড়ে তোলে প্রেম আশ্রম, যেখানে সমস্ত ভিন্নতা ভাঙা হৃদয় পায় আশ্রয়, আর বোবা ও কোকো হয়ে ওঠে ভালোবাসার প্রতীক। রাজা রানী গর্ব করে বলেন,
সে যা শুধু রাজকন্যা নয়, সে ভালোবাসার ফেরেশতা।
কিংবদন্তি বলে, যেখানে ভালোবাসা দান করা হয় নিঃস্বার্থ, সেই একই রাজ্যে অন্ধকারও আলোর দিকে চলে আসে। আপনি যদি বিশ্বাস করেন প্রেম, ক্ষমা এবং আশ্চর্যদের শক্তিতে, এখনই সাবস্ক্রাইব করুন, হৃদয়ে দিন এবং কমেন্টে লিখুন আপনি কাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। পরের গল্পে আমরা ফিরব নিয়ে নতুন রূপকথার আলো।